বন্দে, বন্দে।
NHM আশা ফেসিলিটেটার্স ও আশাকর্মী অ্যাসোসিয়েশনের উদ্যোগে মজদুর মনিটরিং সেল অনুমোদিত আশা দিদিদের এবং ফেসিলিটেটার্স দিদিদের তাদের 10 দফা দাবি নিয়ে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ওনার নিকট আমরা দাবি সনদ তুলে দেওয়ার জন্য আমাদের NHM এর এমডি মহাশয়ের নিকট আমরা ডেপুটেশন দেব। এবং আমাদের রাজ্যের আশা এবং ফেসিলিটেটার দিদিদের দীর্ঘদিনের তাদের ছোট বড় অনেকগুলো সমস্যার সম্মুখীন ওনারা, এইগুলো থেকে রিলিফ পাওয়ার জন্য আমরা মনে করি সামনে দুর্গাপুজো, এই দুর্গাপুজোকে সামনে রেখে আশা ফেসিলিটেটার্স এবং আশা দিদিদের আমরা যেভাবে হোক আমরা এই সমস্যার সমাধানগুলো করার জন্য রাজ্য প্রশাসনিক স্তরে আমরা কথা বলে সেগুলো সমাধানের পথ নেব।
আপনি কি গাড়ি কিনতে চাইছেন, কিন্তু হাতে পয়সা কম? তবে আর চিন্তা নেই। এবারে মৌমিতা অটোজোন আপনাদের জন্য নিয়ে এসেছে সুবর্ণ সুযোগ। মাত্র 50,000 টাকা ডাউন পেমেন্ট দিয়েই এখান থেকে নিয়ে যেতে পারবেন আপনার পছন্দের গাড়ি। তাই দেরি না করে আজই চলে আসুন মৌমিতা অটোজোনে। আমাদের ঠিকানা কুমারঘাট রতিয়াবাড়ি, opposite power grid office, Unakoti, Tripura. কিংবা আজই যোগাযোগ করুন আমাদের ফোন নাম্বারে। আমাদের ফোন নাম্বার 9101737912। আমাদের আরেকটি নাম্বার 9707924802।